আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছে। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কক্সবাজার বিমানবন্দর থেকে আন্তর্জাতিক ফ্লাইট চালুর সর্বশেষ কাজের আপডেট। তো আমার চ্যানেলে যারা নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে কক্সবাজার। সমুদ্রের বুক চিরে বাংলাদেশের দীর্ঘতম রানওয়ে নির্মাণ প্রায় শেষ। চলতি মাসের শেষের দিকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে যাত্রা শুরু করতে যাচ্ছে কক্সবাজারের নতুন আন্তর্জাতিক এই বিমানবন্দর। এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছে এক হাজার সাতশো চুরানব্বই কোটি একত্রিশ লাখ টাকা, যা পুরোপুরি অর্থায়ন করেছে বেবিচক। বিদেশের অনেক বিমানবন্দরের রানওয়ের মতো সাগরের বুক চিরে বিমান উঠানামার দৃশ্যে দেখা মিলবে এবার স্বয়ং কক্সবাজারে। আর এর জন্য প্রস্তুত দেশের দীর্ঘতম রানওয়ে, যার তেরোশো ফুট সাগরের পানির মধ্যে থাকছে। আর এর মধ্য দিয়েই বর্তমানে অভ্যন্তরীণ থেকে আন্তর্জাতিক বিমানবন্দরে রূপ পাচ্ছে কক্সবাজারের বিমানবন্দরটি। প্রিয় দর্শক, নতুন এই আন্তর্জাতিক বিমানবন্দরের আন্তঃপ্রান্ত নিয়ে আজকের আয়োজন, কিভাবে এটি আন্তর্জাতিক গেটওয়ে হতে পারে কিংবা কিভাবে বদলে যাবে এই কক্সবাজার, আশা করি পুরো আয়োজনে আমাদের পাশে থাকবেন। আমাদের কক্সবাজারের নৈসর্গিক এক সৌন্দর্যের লীলাভূমি, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, একশো বিশ কিলোমিটার সমুদ্র সৈকত ঘিরে প্রাচীন ঐতিহ্য ও দর্শনীয় স্থানের কারণে প্রতি বছর কক্সবাজারে ছুটে আসে বিপুল সংখ্যক দেশি বিদেশি পর্যটক। দিগন্ত জোড়া বিস্তীর্ণ বালুকা বেলা, মেঘকালো সারি সারি ঝাউবন, সৈকতের বুকে আছড়ে পড়া ছোট বড় এক একটি ঢেউ, নৌকা ও ট্রলার নিয়ে জেলেদের কর্মচাঞ্চল্য, এ সমস্ত সৌন্দর্যের আয়োজন নিয়েই দেশের দক্ষিণ পূর্ব উপকূলে রচিত হয়েছে বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন সমুদ্র সৈকত আমাদের কক্সবাজার। নানান সীমাবদ্ধতায় এতদিন পর্যটকের অপার সম্ভাবনাময়ী এই জায়গা ইন্দোনেশিয়ার বালিদ্বীপের মতো শীর্ষস্থানীয় আন্তর্জাতিক পর্যটক কেন্দ্র হিসাবে গড়ে উঠতে পারেনি।
আসার কথা সরকারের নানা পরিকল্পনায় কক্সবাজার এখন শুধু দেশের পর্যটকদের জন্য নয়, আন্তর্জাতিক পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় গন্তব্য হতে চলছে। আর কয়েক মাস পরেই জুলাইয়ের আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে যাত্রা শুরু করতে যাচ্ছে কক্সবাজারের নতুন আন্তর্জাতিক এই বিমানবন্দর। এই উদ্যোগের মাধ্যমে পর্যটক ব্যবসা এবং অর্থনৈতিক আরও এক নতুন দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছে। বিশ্বব্যাপী পর্যটকরা কক্সবাজারের সৌন্দর্যের দিকে আকৃষ্ট হবে, যা দেশেও আন্তর্জাতিক পর্যটক খাতে বিরাট সাফল্য বয়ে আনবে নিঃসন্দেহেই বলা যায়। কক্সবাজার বিমানবন্দর দীর্ঘদিন ধরে দেশের অভ্যন্তরীণ রুটে ফ্লাইট পরিচালনা করে আসছে। তবে দুই হাজার একুশ সাল থেকে শুরু হওয়া একটি বৃহৎ উন্নয়ন প্রকল্পের মাধ্যমে এটিকে আন্তর্জাতিক মানের রূপান্তর করা হচ্ছে। এই প্রকল্পের আওতায় রানওয়ে সম্প্রসারণ, নতুন টার্মিনাল ভবন নির্মাণ এবং ইমিগ্রেশন ও কাস্টম সুবিধা স্থাপনের কাজ প্রায় শেষ পর্যায়ে। এখন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, জুলাইয়ের শেষ সপ্তাহে বিমানবন্দরটি পুরোপুরি আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করার জন্য প্রস্তুত হবে। বেবিচক জানিয়েছে, আন্তর্জাতিক ফ্লাইটের জন্য ইমিগ্রেশন ও কাস্টম সহ সব ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা এরই মধ্যে নেওয়া হয়েছে। নতুন রানওয়ে বঙ্গোপসাগরের দিকে এক হাজার সাতশো ফুট সম্প্রসারণের কারণে রানওয়ের মোট দৈর্ঘ্য এখন দশ হাজার সাতশো বা তিন দশমিক দুই ছয় কিলোমিটার, যা বাংলাদেশের দীর্ঘতম রানওয়ে। এই runway Boeing seven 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 বা সেভেন ফোর সেভেন এর মতো বড় আকারের উড়োজাহাজ পরিচালনার জন্য উপযুক্ত। এর কারণে দূরপাল্লার আন্তর্জাতিক ফ্লাইট এখন থেকে সহজে পরিচালিত হবে। কক্সবাজার থেকে প্রথম আন্তর্জাতিক ফ্লাইট প্রথম পরিচালনা করবে রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তবে প্রাথমিক গন্তব্য এখনও চূড়ান্ত হয়নি। এই নতুন বিমানবন্দরে শুধু পর্যটকদের জন্য নয়, ব্যবসায়ী এবং প্রবাসী বাংলাদেশিদের জন্য নতুন নতুন সম্ভাবনা তৈরি করবে। কক্সবাজার আন্তর্জাতিক ফ্লাইট চালু হলে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উপর চাপও কমে যাবে এবং পর্যটকরা সরাসরি সমুদ্র সৈকতের শহরে পৌঁছাতে পারবে। পর্যটক সংশ্লিষ্টরা বলেছে, আন্তর্জাতিক ফ্লাইট চালু হলে এই অঞ্চলে পর্যটন শিল্পে ব্যাপক পরিবর্তন হবে।
বিশেষ করে শীতকালে বিদেশি পর্যটকদের সংখ্যা আরও বৃদ্ধি পাবে, যা স্থানীয় অর্থনীতিতে শক্তিশালী করবে। কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ এরই মধ্যে পর্যটক নগরীর মহাপরিকল্পনা প্রণয়ন করেছে, যার মধ্যে রয়েছে দৃষ্টিনন্দিত ভাস্কর্য স্থাপন, সড়ক আলোকায়ন এবং জীববৈচিত্র্য সংরক্ষণ প্রকল্প। বর্তমানে কক্সবাজারের পর্যটকদের সংখ্যা বছরে প্রায় দশ লাখেরও কাছাকাছি, কিন্তু আন্তর্জাতিক বিমানবন্দর চালু হওয়ার পর এটি বহুগুণে বৃদ্ধি পাবে। কক্সবাজার শহরটি পর্যটকদের জন্য আরও উন্নত মানের হোটেল, রিসোর্ট, শপিং মল এবং রাত্রিকালীন বিনোদনের সুবিধা সরবরাহ করতে সক্ষম হবে। এছাড়া স্থানীয় পরিবহন ব্যবস্থা উন্নয়নও জরুরি। কক্সবাজার শহর থেকে বিমানবন্দর এবং পর্যটকদের স্পটগুলিতে যাতায়াতের আরও সহজ করতে আধুনিক বাস সার্ভিস, ট্যাক্সি নেটওয়ার্ক, কেবল রাস্তাঘাট উন্নয়নের প্রয়োজন আছে। এছাড়া জাতীয় পর্যায়ে এই বিমানবন্দর দেশের বৈদেশিক মুদ্রা আয় বাড়াতে সহায়তা করবে। বাংলাদেশ ব্যাংকের একটি প্রতিবেদন অনুযায়ী পর্যটক খাত থেকে বর্তমান বছরে প্রায় এক বিলিয়ন ডলার আয় হয় এবং কক্সবাজারের আন্তর্জাতিক ফ্লাইট এর পরিমাণ দুই হাজার তিরিশের মধ্যে দ্বিগুণ করতে পারবে। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগছে তা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কে কীরকম ভিডিও চাচ্ছেন তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।